ডাউলখোলা এসে দাঁড়ালো, সাড়ে পাঁচটা বাজে। সবাইকে গুড মর্নিং। ক্যানিং ট্রেনে অবশেষে উঠে বসলাম আমরা সকাল সকাল। ঘড়িতে সাড়ে আটটা বাজে আর আমরা বাড়ি এসে পৌঁছালাম। ডিনার কমপ্লিট করলাম, আমার ডিনার হয়ে গেছে। শ্রিয়াংশ নটা চব্বিশ বাজে, ডাউলখোলা এসে দাঁড়ালো বাস আমাদের। আর এখানে একটু ডিনারের জন্য স্টপেজ দিয়েছে, কিন্তু আমরা কিছুই করবো না ডিনারে। শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা বাসের উপরে আছে, আমি একটু নামলাম। সাড়ে পাঁচটা বাজে, সবাইকে গুড মর্নিং। যাও উঠে যাও। আমরা ধর্মতলা এসে নেমেছি, এখন ট্যাক্সিতে শিয়ালদা যাব। আরো যাও, চলে যাও, সরে যাও, সরে যাও। শিয়ালদা বাজার, শিয়ালদা পাইকারি বাজার ভোরে জামরুল থেকে আরম্ভ করে সব। আমরা শিয়ালদা চলে আসলাম। ক্যানিং ট্রেনে অবশেষে উঠে বসলাম আমরা সকাল সকাল। বসেছে আমি আর শ্রিয়াংশ, এই যে শ্রিয়াংশ বাবু আর আমি। ছটা তিরিশ।
এই ট্রেনটা পাবো ভাবিনি, ভেবেছিলাম সাতটা চল্লিশ ধরবো।
হ্যাঁ,
বাসটা খুব ভালো এসেছে, সাড়ে ছটায় ধর্মতলায় নামানোর কথা, কিন্তু সাড়ে পাঁচটায় নামিয়ে দিয়েছে।
বাসটা খুব ভালো। শ্যামলী শ্যামলীর সার্ভিস ভালো।
শ্যামলীর সার্ভিস ভালো, এর আগের বারও ওরকম ভালো এসেছে, তবে এবার আরও আগে এসেছে।
এর আগের বারও ওরা নামিয়ে দিয়েছিল, এবারও। হ্যাঁ, যাক ঠিক আছে, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
আমার সবাই চিন্তা করছে যে বাড়ি গিয়ে চা খেয়ে আর ঘুমিয়ে পড়বে, বাসে তো ঘুমায়নি। আর আমি চিন্তা করছি গিয়ে আগে আমাকে স্নান করে স্কুল ছুটতে হবে, কারণ আজ স্কুল।
ঠিক আছে। ঘড়িতে সাড়ে আটটা বাজে আর আমরা বাড়ি এসে পৌঁছালাম। সকাল সাড়ে আটটা বাড়ি এসে পৌঁছালাম। সকালবেলায় ফিরে বাড়ির সমস্ত কাজকর্ম তো থাকেই, সব কাজকর্ম সারলাম, সেরে এবার চুমকি যাবে স্কুলে। যাওয়ার আগে এই যে গরম গরম রচা দিয়েছে, র চা খাচ্ছি। আর শ্রেয়াংশ একটু শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, তো একটু ঘুমাক, ওকে পরে তুলবো। আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি, চুমকি স্কুল আছে। যাই হোক, দোকানেরও কাজ বাজ আছে, কবে সম্পূর্ণ ফ্রি হতে পারবো বলতে পারছি না, কারণ দোকানের কাজ পেন্ডিং, আমার নিজের কাজ পেন্ডিং, সব কাজ পেন্ডিংয়ে রয়েছে। যা হয় না থাকলে এবার সেই কাজগুলোকে আবার আপ টু ডেট করতে গেলে একটু সময় লেগে যাবে। যাই হোক, চেষ্টা করব। তার মধ্যে বাইরে থেকে ঘুরে আসলে যা হয়, শরীরও ছেড়ে দিয়েছে। তা যাই হোক, এখন একটু চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ করব।
Three thousand years later.
চুমকি স্কুল থেকে হেঁটেই আসলে?
আজকে না, কিছুটা হেঁটে এসছে, কিছুটা টোটো পেয়েছি। শরীর তো ভালো লাগছে না, চোখে ঘুম, রাত জাগা।
শরীর ভালো লাগছে না।
আর আজকে তো স্কুলে বছরের প্রথম দিনের আজকে দু তারিখ আছে, বাচ্চাদের বুক ডে, নতুন বই দেওয়া, একটু ঝামেলাই ছিল, তো যেতে তো হবে।
ঠিক আছে, সে এখনো ঘুমাচ্ছে, আমি ওকে ডাকিনি।
থাক, ডাকার দরকার নেই। স্কুল থেকে এসে রান্না করা হয়েছে ভাত আর এই পোনা মাছের ঝোল। আর বেগুনটা পোড়া দেবো বলে দেখি পোকা, কি করব, তারপর কেটে কেটে ভেজে নিলাম। ঘি দিয়ে একটু খেয়ে নাও।
Seventy-five years later.
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। ব্যাক টু ব্যাক অনেক কাজ ছিল, কিছুদিন তো বাড়ির বাইরে ছিলাম, আপনারা সবাই জানেন, একটু ঘুরতে গেছিলাম। এখন যার ফলে বাড়ির কাজকর্মগুলো সব পেন্ডিং হয়েছিল, দোকানের কাজ, বাড়ির কাজ। সকাল থেকে ফিরে চুমকি তো স্কুলে ছুটেছে, আর আমি সে সমস্ত কাজকর্মগুলো টুকটাক করছিলাম। তারপর চুমকি এখনও করছে স্কুল থেকে ফিরে। বাড়ির অনেক কাজই থাকে, দোকানের কাজ ছিল আমার, তা সে সমস্ত কাজ করতে করতে আর কিছুই ভিডিও করতে পারিনি। তা লাস্ট মুহূর্তে সবে একটু ফ্রেশ হয়ে উঠলাম, এখন একটু আপনাদের সঙ্গে কথা বলছি। এরপর চুমকি তো ডিনারের প্রিপারেশন এখনও শুরু করেনি, করবে। ডিনার হয়ে গেলে দেখা হবে ডিনারের টেবিলে। তার আগে আমি আমার প্রার্থনাটা সেরে নিই। শ্রেয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে, শ্রেয়াংশ পাশের বসার ঘরে ওই গান গাইছে, একা একা মোবাইল শুনছে আর গান গাইছে। আর আমি এখন একটু প্রার্থনায় বসবো। দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
এই খেতে দিয়ে দিয়েছি ওদের
খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আমাদের আমার প্রিয়, যত ঠান্ডা বাড়বে বেগুন খাওয়া হবে।
বেগুন পোড়া। তা নয়, এসে সবজি নেই,
বেগুন পোড়া, বাজারঘাট কিছু করা হয়নি,
মাছটাই আছে ফ্রিজে, কিন্তু কোনো সবজি নেই।
কালকে বাজারঘাট হবে।
ছেলেদের দিয়ে বেগুন আনানো হয়েছে, বেগুনটা
আর শীতের সময় বেগুনটা খুব ফেভারিট।
না, বেগুন পোড়া খেতে ভালো লাগে।
বেগুন হ্যাঁ,
আর কদিন তো শুধু চিকেন খেয়ে খেয়ে অবস্থা খারাপ।
তাড়াতাড়ি খেয়ে নিই, আর দেরি করবো না। শ্রেয়াংশ খেতে লেগে গেছে, অনেক রাত হয়েছে আর ঠান্ডা বেশ ভালোই।
খেয়ে নিই, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাড়াতাড়ি সকাল সকাল উঠতে হবে। ডিনার কমপ্লিট করলাম, আমার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশেরও হয়ে গেছে, কিন্তু শ্রিয়াংশ এখন আসবে না, ওর মা যতক্ষণ না আসছে ততক্ষণ আসবে না। যাই হোক, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, আপনাদেরকে বললাম প্রচণ্ড কাজের চাপে ছিলাম, এখনো পর্যন্ত সব কাজ শেষ করে উঠতে পারিনি, এখনো পর্যন্ত কিছু কাজ বাকি আছে, দু একদিন লাগবে। তো যাই হোক, দু একদিন হয়তো একটু কম কম ভিডিও যাবে, কিছু করার নেই। তা আর দেরি করবো না, শরীরটাও খুব ক্লান্ত লাগছে, অনেকটা জার্নি করে এসেছি। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।